গাইস, আমরা এখন যাচ্ছি কোথায় দেখাবো। আমাদের দল সেই আফ্রিকার মরু প্রান্তরের মতো দুপাশ দিয়ে ঢালু পাহাড়ের মধ্যে দিয়ে বাঁধানো পথ, সেই পথ ধরে হেঁটে চলেছে গাইস। সবাই যাচ্ছে এখন ফ্রুট ফলসের দিকে। এই ফ্রুট ফলস অদূরেই অবস্থিত। শব্দ শুনতে শুনতে এগিয়ে যাচ্ছি ফ্রুট জলপ্রপাতের দিকে। এই ফ্রুট জলপ্রপাত চেরাপুঞ্জির আরেক প্রান্তে অবস্থিত ফ্রুট জলপ্রপাত। একটু আগে বৃষ্টি হয়েছে, তাই এই সুন্দর চেয়ারটা ফাঁকা পড়ে আছে। ভিউ পয়েন্টে আকাশ দেখুন। এবার আমি দেখাই আসল নাজারা। এই ফ্রুট জলপ্রপাত, ফ্রুট PRUT, অসাধারণ জলের যা ফ্লো, যা শব্দ এসে চলেছে।
নাম কি? কি জলপ্রপাত? এটা তো বিখ্যাত জলপ্রপাত।
শব্দ শুনতে শুনতে সবাই সন্ধান করে নিয়েছে এই ফ্রুট জলপ্রপাতের। আমি একটু এই দিক থেকে কভার করার চেষ্টা করবো ফ্রুট জলপ্রপাতকে। যেমন শব্দ তেমন তার প্রবাহ। যতগুলো জলপ্রপাত একটু আগে দেখেছি, সব থেকে বড় এবং অধিক জল সম্পন্ন জলপ্রপাত এটি। প্রচন্ড শব্দে আছড়ে পড়ছে নিচে।
আমাকে
শুধু জলপ্রপাত কেন দেখব, সেই সঙ্গে এক পশলা বৃষ্টির পর চেরাপুঞ্জির যে মেঘরোদ্দুর খেলা, যে আকাশ, সেই আকাশের লুকোচুরি খেলা একটুখানি দেখিয়ে দিই সবাইকে। মুগ্ধ হয়ে যাওয়ার মতো আকাশের রং। একটু আগে আমাদেরকে দুজন অতিক্রম করলো, তারা বলল যে আপনারা খুব লাকি, কারণ একটু আগে খুব অল্প জল পড়ছিল, এখন এক পশলা বৃষ্টি হয়ে যেতে জলের প্রবাহ মাত্রা অনেকটাই বেড়ে গিয়েছে। তাহলে ভাবুন যে কি পরিমাণ বৃষ্টি এখানে হয়েছে, যে কয়েক মিনিটের মধ্যে জলপ্রবাহ মাত্রা এতটা বেড়ে যেতে পারে। এই হচ্ছে আমাদের সমস্ত সঙ্গী সাথীরা জলপ্রপাত দেখার জন্য এইভাবে ভিড় করেছে, উৎসুক আগ্রহে, উৎসুক চোখে সবাই।